দুই নাম্বার জামাল ও তিন নম্বর কোলা ইউনিয়নের বাংলাদেশ জামায়াত ইসলামী আয়োজিত ইফতার মাহফিল। ইয়াসিন আরাফাতের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন হোসনে মোবারক তাসিন।
আমরা ইসলাম থেকে নামাজ নেব, ইসলাম থেকে রোজা নেব, ইসলাম থেকে খতনা নেব, ইসলাম থেকে জানাজা নেব, ইসলাম থেকে বিয়ে শাদী নেব, সকল জায়গায় ইসলাম নেব।
দুই নম্বর জামাল ও তিন নম্বর কোলা ইউনিয়নে বাংলাদেশ জামায়াত ইসলামী আয়োজিত এক বিশাল ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ অলিউর রহমান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আব্দুল হক মোল্লা, জনাব মোহাম্মদ আবু তালিব, জনাব মোহাম্মদ লুৎফর রহমান সহ স্থানীয় নেতৃবৃন্দ ও কর্মীরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডাক্তার মোহাম্মদ মুক্তার আলী। ইফতারের আগ মুহূর্তে বক্তারা ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে রমজানের তাৎপর্য নিয়ে আলোচনা করেন। তারা ঐক্য, সৌহার্দ্য ও মানবতার সেবায় সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। উক্ত ইফতার মাহফিলে স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআন নাজিলের পূর্বেই যখন তিনি যুবক ছিলেন, মাত্র সতেরো বছর বয়সে তার সমাজের অন্যায়, দুরাচার, অপাচার, দুর্নীতি দূর করার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। যখন তার হাতে পবিত্র কোরআন এসে নাজিল হলো, কোরআন দিয়ে মাত্র তেইশটি বছর তিনি সেই সমাজের মানুষের মাঝে দাওয়াত দিয়েছেন, সংগ্রাম করেছেন, একটি সোনালী সমাজে রূপান্তর করতে সক্ষম হয়েছে। এই রমজানে সঠিকভাবে তাকওয়া অর্জন করে আগামী দিনের নির্বাচনে ঝিনাইদহ চার আসনে জামাত মনোনীত কোরআনের পক্ষের শক্তি মাওলানা আবু তালেবকে জয় করে জয়যুক্ত করে আমরা আগামী দিনে সংসদে কোরআনের প্রতিনিধি হিসেবে পাঠাবো।
আমাদের কিছু কিছু ভাই বক্তৃতা দিচ্ছেন মাঠে ময়দানে ইফতার মাহফিলে দিয়ে, বলছে আমরা ধর্ম ব্যবসা করি। ওনারা ইফতার মাহফিলে যে বক্তৃতা দিচ্ছেন, এইটা কি ধর্মের মাহফিল না অন্য কোনো মাহফিল? ইফতার মাহফিল ধর্মের না জাতীয়তাবাদের? ইফতার মাহফিল ধর্মের না ধর্ম নিরপেক্ষতাবাদের? ইসলামের মাহফিল না? এখানে এসে উনি বক্তৃতা দিচ্ছেন জামাত ইসলামী। এর আয়াতগুলো যখন শোনায় ওনাদের গা জ্বলে যায়, আর ওনারা বলেন জামাত ইসলামী বেহেশতের টিকিট যাচ্ছে। বিভিন্ন ধরনের উপহাস করে। আল্লাহর কোরআন দেখে আমি কথা বললাম, এ ব্যাপারে কেউ যদি উপহাস করে তার ইমান কোথায় যাবে?
থাকে ইমান? থাকে না। সুতরাং আপনার মতামত যদি আল্লাহর দ্বীনের বিরুদ্ধে যায়, আপনি ইমানদার হতে পারবেন না। যারা ইমানদার তারা যুদ্ধ করে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য, যারা কাফের তারা প্রতিষ্ঠা করে ওই তাগুতের দ্বীন প্রতিষ্ঠার জন্য। সুতরাং যদি আপনার ইমানদার বলে দাবি করতে হয়, আল্লাহর জন্য আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা, এই চোখের হাত থেকে আইন প্রতিষ্ঠা করা, এই কাজে আমাদেরকে ইমান রাখতে হবে, নাকি বলেন আপনারা?
আবু তালিব ভাইয়ের সাথে ইফতার করবেন। আবু তালিব ভাইকে আমাকে দাওয়াত করে তো সবাই বাড়ি নিয়ে যেতে পারবেন না, পারবেন? এখন আমরা সবাই মিলে ইফতার করবো। আল্লাহ।
আমাদের নেতৃবৃন্দ কোরআন থেকে, হাদিস থেকে, ইতিহাস এদিক ওদিক দৌড়াদৌড়ি ঘুরে ঘোরাফেরা করবেন না, ধৈর্যের সাথে বসে ইফতারি করেন।
আমরা বাইরে খাবার দেব না। যারা গেটের সামনে অথবা বাইরে দাঁড়িয়ে আছেন বসে যেতে হবে, সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে লাইন দিয়ে বসে যাবেন। আমরা বাইরে খাবার দেব না, খাবার নিয়ে কেউ উঠে যাবেন না, অনুরোধ করছি। দোয়া হবে, মেহমান দোয়া করবে, আমরা এখান থেকে ইফতারি করে নামাজ পড়ে তারপরে যাব। দোয়া শেষ ছাড়া, একেবারে আমাদের বিতরণ শেষ করা ছাড়া আগে কেউ উঠবেন না, অনুরোধ করছি।
المشركين. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذريتنا وللمتقين إماما. اللهم صحة كاملة، علما نافعا، رزقا حلالا طيبا. يا مقلب القلوب ثبت قلوبنا على دينك. يا مصرف القلوب صرف قلوبنا على طاعتك. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.